পরবর্তী সময়ে বাংলাদেশের বিনোদন প্রিয় মানুষ সাধারণত বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোতে ঘুরে বেড়াতে সবচেয়ে বেশি পছন্দ করে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে চমকপ্রদ, দৃষ্টিনন্দন এবং সবচেয়ে আলোচিত সমালোচিত যে প্রকল্পটি সমাপ্তি হয়েছে তা হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। পৃথিবীর সর্বাপেক্ষা খরস্রোতা নদী পদ্মা নদী। এই নদীতে একটি সেতু নির্মাণ সবচেয়ে ভয়ঙ্কর একটি প্রকল্প ছিল। কারণ ব্রহ্মপুত্র পদ্মা এদেশের বহু মানুষকে করেছে নিঃস্ব এবং বাংলাদেশকে শেষ পর্যন্ত একটি বিশাল দেহি সেতুর উপহার দিয়েছে। খুব সুন্দর একটি সেতু। আর এই সেতুটি দেখার জন্য ঈদ পরবর্তী সময়ে বহু দর্শনার্থী এই পদ্মার পাড়ে উপস্থিত হয়েছে। আমরা যথারীতি গোপালগঞ্জ থেকে পদ্মার এই অংশে ঘুরে দেখার জন্য, একই সাথে আমরা পদ্মার ইলিশ ভাজা খাওয়ার জন্য এখানে এসেছি। পদ্মার এই অংশটি সন্ধ্যার এই সময়ে কীরকম সেটা দেখার জন্য পরিবারের সকল সদস্য এসে হাজির। আবার আমরা চলে যাব বিপরীত প্রান্তে। আপনারা দেখছেন সুন্দর বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন, সবচেয়ে বিশাল দেহের অধিকারী পদ্মাকে এবং সেই পদ্মার বুকে পদ্মা সেতুকে। বাংলাদেশের বেশিরভাগ সেতুর নাম পরিবর্তন হয়, অর্থাৎ নদীর নামে সেতুর নাম সাধারণত খুব একটা হয় না। তবে এই সেতুটি বর্তমান সরকারের আমলে হওয়াতে এই সেতুটির নাম জননেত্রী শেখ হাসিনা করার জন্য বহু নেতাকর্মী প্রস্তাব করলেও জননেত্রী শেখ হাসিনা এই প্রকল্পে অনুমোদন প্রদান করেননি। আর না করার কারণেই সেতুটি যথারীতি পদ্মা নামেই বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। তবে একটি কথা না বললেই নয়, একটি নদী যখন একটি নাম নিয়ে চলাচল করে, ঠিক তখন ওই নদীতে যদি ভিন্ন নাম সংযুক্ত করা হয় তাহলে বিষয়টি কেমন যেন একটু ভিন্নতর হয়।
মাগরিবের আজান প্রায় দিতে চলছে, আর ঠিক এই সময়ে পদ্মার চিত্রটি কেমন সেটা নিশ্চয়ই আপনারা ক্যামেরার মাধ্যমে উপলব্ধি করতে পারছেন। এবং মানুষের বিনোদনের জন্য কত রকমের চেষ্টা, একটু খালি জায়গা কিংবা একটু খালি মাঠ, দুই একটা চেয়ার, একটা ছাতা হলেই এদেশের মানুষ আবেগপ্রবণ হয়ে পড়ে, তারা নিঃশ্বাসের জায়গা খুঁজে পায়। সারাদিনের কর্মব্যস্ততা কিংবা সারা বৎসরের কর্মব্যস্ততায় তাদের ক্লান্তি দূর করার একমাত্র মাধ্যম হচ্ছে বিনোদন। এই বিনোদন কেন্দ্রগুলো বিভিন্ন নিরাপত্তা কর্মী দ্বারা বেষ্টিত, যেটা সাধারণ মানুষ বোঝে না। তাই অনেক সময় তারা বিভিন্ন অপরাধ অপকর্মের সাথে নিজেকে জড়িয়ে ফেলে। বিশেষ করে পর্যটকদের সাথে তারা অনেক সময় অশোভন আচরণ কিংবা চুরি ছিনতাইয়ের মতো কাজ করে থাকে। এখন যে নৌকাটি, ইঞ্জিন চালিত নৌকাটি দেখছেন, এগুলো ভিজিটররা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মাধ্যমে, আমার ক্যামেরাটা এখন যেদিকে দেখছেন এই অংশ থেকে ঠিক পদ্মার ওপারে অর্থাৎ পিলারের ওই পারে গিয়ে ঘুরিয়ে দর্শনার্থীদের নিয়ে আসবে। এতেই দর্শনার্থীরা খুব শান্তি যে বাংলাদেশের সবচেয়ে বড় সেতুর নিচ থেকে সে ঘুরে আসতে পারছে। তো বন্ধুরা, পদ্মা পাড়ের পদ্মা ব্রিজের পাদদেশ থেকে আজকের মতো আল্লাহ হাফেজ।